হাত ছাড়া কারোর কোথাও বাইরে
মাদার চোদ। এক মাইয়া করে
আপনি আমি তো আপনাদের
ওই মাদার চোদ, ওই মাদার চোদ, তোর মতো, ওই তোর মতো হুজুর আবার আমারে ঘুষ দিতেই হয়। ওই শুয়োরের বাচ্চা, তুই কেমনে মাদ্রাসার ছাত্রী করে I love you কস, কেমনে I love you কস?
আচ্ছা আমি ভাই আপনার কাছে কি
ওই ওই শুয়োরের বাচ্চা, যাও দে, ভাগ, ভাগ, ওই শুয়োরের বাচ্চা, ভাগ। মনে করেন এই যে টাকাটা দিছেন আপনি আমারে জন্য দিছেন, একটা অন্যায়কে ডাকার জন্য দিছেন না, এটা ঘুষ দিছেন আপনি আমার না, ওইটা কি
আমি না ঘুষ না, কিছু কিছু সময় হয় অন্যায় কিছু না, অনেক সময় দেখা গেছে একটা মানুষের মিথ্যা ইয়ে দিয়া তারপরে দুনিয়াটা চলতে তো
টাকাটা নিলাম আমি আপনার এই এই এক হাজার টাকা ঘুষের আমি নিলাম। এখন মনে করেন ছাত্রীদের সাথে যে আপনি ফোনে কথা বলছেন, ছাত্রীদেরকে যে আপনি যৌন হয়রানি করতেন আপনার অফিসে, ছাত্রীদের অন্যায় টান দিতেন, ছাত্রীদের আপনি বিভিন্ন বেত দিয়া লাঠি দিয়া বিভিন্ন স্পর্শকাতর জায়গায় আপনি আঘাত করতেন, ছাত্রীদেরকে ফোন দিয়ে এখন I love you, good morning, ছাত্রীদেরকে মোবাইলে বলেন কিস দিমু। আচ্ছা কোন তো আপনার মতো মানুষে কি ক্ষমা করা যায়? আচ্ছা কোন তো আমার মেয়ে কি আপনার মতো মানুষের এই মনে করেন যে আপনার মতো মানুষের দায়িত্বে যে মাদ্রাসা থাকে ওই মাদ্রাসা লেখাপড়া করা যায়? আমার মেয়ের কোনো নিরাপত্তা আছে?
যে
আমার বোনের কোনো নিরাপত্তা আছে? এইট নাইনের মেয়েগুলা যাদেরকে আপনি ডিস্টার্ব করছেন, আপনার কাছে কি এগুলা অন্যায় মনে হয় না?
এই যে না এই যে কইলো যারা এই যে কইছে অফিসে ওনাটান দেয় যে একটা যদি কোনো এটির একটা কোনো কোনো প্রমাণ নাই, কোনো কিছু নাই, কিন্তু কোথাও বাইরে
না মানে অন্যায় মনে হয়নি?
আমাদের ক্লাসের সাথে আমাদের সুপার অনেক খারাপ খারাপ ব্যবহার করছে, বাজে বাজে কথা বলছে, আমাদের খুব প্রস্তাব দিচ্ছে, ক্লাসের মধ্যে আসছে আমাদের গায়ে বাজেভাবে হাত দেয়, আমাদের ব্যাট দিয়ে হাত দেয়, অনেক খারাপ ভাবে।
পরে অফিসে নিয়ে বাজে ইঙ্গিত দেয়, রিলেশনের প্রস্তাব দেয় এবং কি উনি মেয়েদের ওড়না সহ পর্যন্ত টান দেয়, আরো অনেক বাজে কিছু করে।
এবার আমরা প্রমাণ পাইছি।
দর্শক, একজন শিক্ষক একটা ছাত্র ছাত্রীর কাছে বাবা সমতুল্য হয়ে থাকে, কিন্তু দর্শক সেই শিক্ষকই যদি তার নিজের মেয়ের মতো ছাত্রীদের দিকে কুনজর দিয়ে থাকে, ছাত্রীদের দিয়ে থাকেন প্রেমের প্রস্তাব, মোবাইলে কল দিয়ে বলেন I love you, kiss করার কথা বলেন, তাহলে দর্শক একটা শিক্ষকের যদি হয় এই অবস্থা, বিশেষ করে একটা দাখিল মাদ্রাসার সুপারের অর্থাৎ একজন আলেমের যদি হয় এই অবস্থা, তাহলে আমাদের কন্যা শিশুদের কোথায় আছে ন্যূনতম, কার কাছে আছে তাদের নিরাপত্তা? মাইয়া করে
আপনি আমি তো আপনাদের।
ওই মাদার চোদ, ওই মাদার চোদ, তোর মতো, ওই তোর মতো হুজুর আবার আমারে বলছি ওই শহরের বাচ্চা, তুই কেমনে মাদ্রাসার ছাত্রী করে I love you কস, কেমনে I love you কস? ওই ওই শহরের বাচ্চা, যাও দে, ভাগ, ভাগ, ওই ভাগ।
আসসালামু আলাইকুম।
সালাম, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
I love you, good morning.
জি, কোনো দরকার Phone দিছেন?
Hello. না, কালকে ফোন দিছিলা?
কই, মনে হয় আমার বোন ফোন দিছিল বলে কইতে পারিনি তো।
আইসে কলেজে নিয়ে আমি কই ভাবতে গেছিলাম।
ও।
কেমন খারাপ?
না হুজুর।
হ্যাঁ, হুজুর হুজুর করে না, তাহলে বাবার একটা নাই।
বুঝি নাই,
ওইখানটা কথা বলা, হ্যাঁ ওইখানটা না কথা বলা, হুজুর হুজুর করে না, তাহলে বাবা হুজুরের লোক কথা বলে, বুঝলো না?
আবার বলেন। হ্যাঁ হ্যাঁ বুঝছি।
বান্ধবীদের বাসায় কথা বলবা, বুঝো নাই?
আচ্ছা।
হ্যাঁ, এত জ্ঞানী মানুষ আমার সবকিছু বোঝা দেওয়া কি লেগে না, পাইলাম না,
জি।
তো পাইলাম না।
কিসে?
বললাম I love you, good morning.
কি কইতে মনে আমি
উত্তর তুমি কই যা? পড়তেছে না, পড়াশোনা গুলো খারাপ হয়ে যেতেছে সব দেখে,
বুঝি নাই।
পড়াশোনা খারাপ হয়ে যেতেছে সবাই করে।
জি হুজুর।
কোনো চিন্তা নাই, তাহলে করবা।
আচ্ছা।
আর ইশারা ইঙ্গিত বোঝো না কে?
মানে
এই ইশারা ইঙ্গিত বোঝার চেষ্টা করো না কে?
কি দিছিলেন ইশারা?
হ্যাঁ,
কি ইশারা দিছিলেন?
না কই তুমি তোমার আমি যখন যেটা দিব সাথে সাথে গ্রহণ করে দিই, তুমি এটা বোঝো না যে আরেকজন দেখলে তো একটা বানি করে, ওরা তো কত চালাক, তুমি একটা জেনে বিনা বুঝে তো মিলবো।
হুম।
ইশারা করলা বুঝছে নিয়ে তখন যেটা যেরকম আগে হাতে লইবা এই করে দিত, তুমি যে তোমরা তো খাই না খাই না, এটা তো লইব, এটা খাই নাকি খাইলি তো বসে যাবে, বুঝো না?
না, ওই দিন আমি টাকা দিলেন ষাট টাকা স্পিডের লেগে, সেখানে দিতে গেলাম আপনি রাখলেন না।
কোনটা কি এর?
আপনি টাকা দিলেন না, স্পিড কিনে আনতাম আমি একটা, আমি একটা।
আর এটা বেশি না, যে আমার একটা তোমার একটা, আমার তোমারটা তুমি খাই না, তোমারটা তুমি খাই করেছেন, এবার যেটা খাই দিবি। টাকা তুলে তাহলে তো ধরা কাম হবে না।
হুম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। হ্যালো। জি,
আপনি
আমি তো আমি না, আপনি কে ফোন দিছেন? সুপার দিলেন?
আমি তোমার আমি তোমার লাভার।
ও, তাহলে আপনি কইতেছেন আমি কে?
চিনন লাগে না গলা অন্তত সময় এখন তো কেউ আছে নাকি?
না।
কিস দিব?
হ্যাঁ।
কিস? হ্যালো।
জি বলেন।
কিস দিব নাকি?
আপনার ইচ্ছা।
হ্যাঁ,
আপনার ইচ্ছা।
না করলে দিই না, করলে নাকি? ইয়েস করলে দিল, নট করলে না। হ্যালো।
হ্যাঁ বলেন।
ইয়েস ম্যাম। হ্যাঁ।
আপনার ইচ্ছা। হ্যালো।
ছাত্রীদের সাথে যে আপনি ফোনে কথা বলছেন, ছাত্রীদেরকে যে আপনি যৌন হয়রানি করতেন আপনার অফিসে, ছাত্রীদের ওড়নায় টান দিতেন, ছাত্রীদের আপনি বিভিন্ন বেত দিয়া লাঠি দিয়া বিভিন্ন স্পর্শকাতর জায়গায় আপনি আঘাত করতেন, ছাত্রীদেরকে ফোন দিয়ে এখন I love you, এই গুড মর্নিং, ছাত্রীদেরকে মোবাইলে বলেন কিস দিমু। আচ্ছা কোন তো আপনার মতো মানুষে কি ক্ষমা করা যায়? আচ্ছা কোন তো আমার মেয়ে কি আপনার মতো মানুষের এই মনে করেন যে এই আপনার মতো মানুষের দায়িত্বে যেই মাদ্রাসা থাকে ওই মাদ্রাসাতে লেখাপড়া করান যায়? আমার মেয়ের কোনো নিরাপত্তা আছে? আমার বোনের কোনো নিরাপত্তা আছে?
এই আমার
এইট নাইনের মেয়েগুলা যাদেরকে আপনি এই ডিস্টার্ব করছেন, আপনার কাছে কি এগুলা অন্যায় মনে হয় না?
এই যে না, এই যে কইলো, এই যে এরা এই যে কইছে অফিসে ওনা টান দেয়, একটা যদি কোনো এই যে একটা কোনো কোনো প্রমাণ নাই, কোনো কিছু নাই, কিন্তু বল আপনার কাছে কোনো বিচার পাইলাম না।
না মানে অন্যায় মনে হয়নি? তুই কেমন কেমন মাদ্রাসার পরিচালক? ওই ছাত্রী করে কুপ্রস্তাব দেস, তুই কেমন হুজুর? ওই কুপ্রস্তাব দেস, ওই দেউর দে। হাতে একটা মাদ্রাসার অধ্যক্ষ ছাত্রীদেরকে মোবাইলে কুপ্রস্তাব দেয়। আমার আবার ঘুষ দিতে হয়, সেটা ভিডিওটা সরাই নিতাম, টেলাকে ফিটাই দিলাম।